da নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ মামলায় আশার আলো, তিন কারণে এবার বড় সিদ্ধান্ত হতে পারে সুপ্রিম কোর্টে। অবশেষে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ডিএ মামলার জট খুলতে চলেছে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এই মামলার শুনানি এবার সুপ্রিম কোর্টে শুরু হতে চলেছে। 11ই সেপ্টেম্বর বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে মামলার শুনানি হওয়ার কথা। এর আগে বিভিন্ন কারণে বহুবার ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছে, কিন্তু এবার সরকারি কর্মীরা আশাবাদী টানা শুনানি হতে পারে এবং দ্রুত এই মামলার নিষ্পত্তি হবে। কেন আশা বাড়ছে? তিনটি কারণ রয়েছে যা এবার মামলার শুনানির পথ সুগম করছে বলে মনে করা হচ্ছে। 1 নম্বর, বেঞ্চ গঠন। সুপ্রিম কোর্ট এই মামলার জন্য একটি বেঞ্চ গঠন করেছে। এমনকি প্রধান বিচারপতি সহ 5 জন বিচারপতির একটি বৃহত্তর বেঞ্চও উপস্থিত থাকতে পারে বলে জানা গেছে, যা মামলার গুরুত্ব বাড়িয়ে দেয়। 2 নম্বর, গুরুত্বপূর্ণ মামলার অনুপস্থিতি। অতীতে সাংবিধানিক বেঞ্চে অন্যান্য গুরুত্বপূর্ণ মামলার কারণে ডিএ মামলার শুনানি পিছিয়ে যেত, কিন্তু এবার সেই ধরনের কোনো গুরুত্বপূর্ণ মামলা সাংবিধানিক বেঞ্চে নেই। তাই মনে করা হচ্ছে এবার বিচারপতিরা ডিএ মামলার উপর পূর্ণ মনোযোগ দিতে পারবেন। 3 নম্বর, সরকারি আইনজীবীর প্রস্তুতি। আগে রাজ্য সরকারের আইনজীবীরা ব্যক্তিগত বা অন্য মামলার কারণে শুনানিতে অনুপস্থিত থাকতেন। এবার তেমন কোনো পরিস্থিতি নেই। রাজ্যের আইনজীবীদের হাতে থাকা সবচেয়ে বড় মামলাটি হল ভোটার তালিকা সংশোধনের মামলা, যার শুনানি 1ই সেপ্টেম্বর নয়, 8ই সেপ্টেম্বর। এসব কারণে রাজ্য সরকারি কর্মীরা মনে করছেন এবার ডিএ মামলার শুনানি আর কোনো বাধা পাবে না। তাদের আশা শুনানিতে অনেকটাই অগ্রগতি হবে এবং রায়দান স্থগিত থাকতে পারে। তো এই ছিল ডিএ খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।